আসসালামু আলাইকুম। কম দামে কাজ করা অসম্ভব সুন্দর একটি পার্টিওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। চারটি কালারের মধ্যে আপনারা পাবেন। আশা করি প্রত্যেকটি কালার আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি এক এক করে প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটার যে ফ্যাব্রিকটা আছে, বিশেষ করে যারা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটন ছাড়া কোনো ড্রেস পরেন না, তাদের জন্য একেবারেই পারফেক্ট হবে। একদম পিওর কটনের থ্রি পিস এগুলি। সো যারা অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর আমরা কিন্তু পাইকারিতেও সেল করি, সো যারা বিজনেস পারপাসের জন্য পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো এটা হবে আপনার কামিজটা। দেখেন জামাটার মধ্যে খুবই সুন্দর নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর এটা আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমনটা আছে তেমনই থাকবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা ফ্যাশনেবলভাবে ডিজাইন করা আছে, এখানে কাট ওয়ার্কের একটি প্যানেল করা আছে, এত চমৎকার একটি কালেকশন। সো এটা হচ্ছে কামিজ ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে আপনার কামিজের ব্যাক পোর্শনটা। এটা প্রাইস কিন্তু সুপার ডুপার রিজনেবল, আপনাদের চিন্তারও বাইরে এই ড্রেসটা এত কম দামে আপনাদেরকে দিয়ে দিব। সো এটা হাতার কাপড়টা, হাতার সামনে প্যানেল আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, খুবই সুন্দর ওনা। দেখেন এটা খুবই সুন্দর ওনা, বিশাল সাইজের একটা ওনা। হ্যাঁ, প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। মাত্র আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটি কটন পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাবেন। আর এটা একদমই প্রিমিয়াম কোয়ালিটিটা পাচ্ছেন। হ্যাঁ, এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। কাপড়ে কালার আর কাপড়ের বহরটা দেখেন, অনেক ড্রেস আছে কাপড় কম থাকে, বাট এটা বহরে হচ্ছে এইট ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থে হচ্ছে ফর্টি এইট ইঞ্চি দেওয়া আছে। যদি কোনো আপু চান চায় যে একটু ফ্যাশনেবল অথবা একটু হালকা রাউন্ড স্টাইল করতে, সেক্ষেত্রে কিন্তু করে নিতে পারবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, নাম হচ্ছে যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখে দিচ্ছি। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত চমকপ্রদ এই কালেকশনটা দেখেন, এটা হবে আপনার ওড়নাটা কতটা সুন্দর, লাক্সারি কালেকশন। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল। কালার কম্বিনেশনটা দেখেন এত চমৎকারভাবে করা আছে। সো নতুন হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা জানেন আমাদের দোকানটা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ আর শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন না। যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন ইতিমধ্যে আপনারা জানেন আমাদের শোরুমটা কিন্তু চাঁদনি চকের সবচেয়ে বড় শোরুম। আর আমাদেরকে কিন্তু কালেকশন প্রচুর পরিমাণে করতে হয়। That's why আপনারা যারা সবসময় নতুন ডিজাইন চান, সবসময় নতুনত্বের ভিতরে থাকতে চান, অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা অর্ডার দিতে হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনি এত চমৎকার একদমই নজর কাড়া একটি কালেকশন পাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো এটা হবে আমাদের একদমই শেষ কালারটা। কালারটা দেখেন একদমই ফ্যাশনেবল একটি কালার। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, গর্জিয়াসভাবে কাজ করা আছে। না হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে একদম জামা, ওড়না, সালোয়ার সব কিছু খুলে দেখাতে, কারণ অনেক আপুরা যারা হচ্ছে ঢাকার বাইরে থাকেন আপনারা কিন্তু দেখা যায় আমাদের শোরুম ভিজিট করতে পারেন না। তো আমার আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায়। আচ্ছা, এটার মধ্যে একটু রিজেক্ট আছে, আর যাই হোক এটা ফ্রেশটা আমাদের কাছে আছে, যে কারণে যে হয়তো বা এটার মধ্যে রিজেক্ট চলে এসেছে। সো এটা হচ্ছে প্রাইস আপনাদের আটশো পঞ্চাশ টাকা। আর যারা নিতে চাচ্ছেন আমরা নাম্বার দেখিয়ে দিচ্ছি দিচ্ছি আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।